রিয়াল মাদ্রিদের সঙ্গে ব্রাজিলিয়ান তারকা ভিনিসিয়ুস জুনিয়রের চুক্তি নবায়ন নিয়ে তৈরি হয়েছে জটিলতা। স্প্যানিশ সাংবাদিক টোনো গার্সিয়া ইল লাউগুরিয়াতে জানিয়েছেন, ক্লাবের পক্ষ থেকে দেয়া কোনো প্রস্তাবেই এখন পর্যন্ত গ্রহণ করেনি এই উইঙ্গার এবং আরও বেশি অর্থ দাবি করছেন তিনি। 2027 সালের জুন পর্যন্ত রিয়াল মাদ্রিদের সঙ্গে ভিনিসিয়াসের বর্তমান চুক্তি আছে। চুক্তি নবায়ন নিয়ে দুই পক্ষের আলোচনায় এখন পর্যন্ত কোনো গতি নেই। রিয়াল মাদ্রিদ ভিনিসিয়াসকে দীর্ঘমেয়াদে দলে রাখতে চায়, তবে 24 বছর বয়সী এই ফরোয়ার্ড আর্থিক দাবিতে অনড় অবস্থানে রয়েছেন। গার্সিয়া সংবাদ মাধ্যমটি জানিয়েছেন, ভিনিসিয়াসের প্রতিনিধিরা এখনই নতুন চুক্তি নিয়ে কোনো আলোচনা করতে আগ্রহী নন। তার ভাষায়, ভিনির এজেন্টরা এখন এ বিষয়ে কিছু শুনতেই চান না। তারা মনে করেন, ভিনিসিয়াসের মাদ্রিদের সঙ্গে নবায়নে রাজি হওয়ার খবর আসলে ভুল বোঝাবুঝি ছিল। রিয়াল মাদ্রিদের প্রস্তাবিত বেতনের 2 কোটি ইউরো বিষয়ে ভিনি কখনোই সবুজ সংকেত দেননি বলে জানা গেছে। প্রায় 2 কোটি ইউরো বার্ষিক বেতনকে এই ফরোয়ার্ড অপ্রতুল মনে করছেন। তিনি মৌসুম প্রতি নেট বেতন হিসেবে 2 কোটি 50 লাখ ইউরোর বেশি চান, যা হলে তিনি ক্লাবের সর্বোচ্চ বেতন পাওয়া খেলোয়াড় হবেন। এ অবস্থায় বর্তমানে দুই পক্ষের আলোচনা স্থগিত রয়েছে। উভয় পক্ষ সমঝোতায় পৌঁছাতে আগ্রহী হলেও বেতন নিয়ে সমপার্থক্যের কারণে অচলাবস্থা দীর্ঘায়িত হতে পারে। রিয়াল মাদ্রিদ এখনও ভিনিসিয়াসের দাবি মেনে নেয়ার কোনো ইঙ্গিত দেয়নি। এক পক্ষ ছাড় না দিলেও এই অচল অবস্থা আগামী মৌসুম পর্যন্ত গড়াতে পারে বলে জানা গেছে।